আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে কাওয়াইদে কিরাতুল কোরআন কায়দার দুই নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে নক্তা সারা হরফ, নক্তাওয়ালা হরফ এবং কাটা হরফের উচ্চারণ আপনাদেরকে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, গত পর্বের ভিডিওতে আমরা আরবি হরফ উনত্রিশটি শুদ্ধ করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি শিখিয়েছি। যদি না শিখে থাকেন দেখে নেবেন, তখন আপনাদের জন্য আরবি হরফ উনত্রিশটি সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। আপনারা যদি আরবি হরফ উনত্রিশটি সহি শুদ্ধ করে উচ্চারণ করতে না পারেন তাহলে কোরআনুল কারীম পড়ার সময় সহি শুদ্ধ হরফের উচ্চারণ হবে না, তো আপনারা শুদ্ধ করে নেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, নক্তা ছাড়া হরফ চোদ্দটি। আলিফ, হা, দাল, র, সিন, صاد, ত, আইন। আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব, কারণ আইনের মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আইন, কাফ, লাম, মিম, ওয়াও, হা, হামজাহ। আমি এই নোক্তা ছাড়া চোদ্দটি হরফ আবার আপনাদেরকে মস্ক করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে সহি শুদ্ধ করে শিখে নিন। আলিফ, আলিফ হরফকে টেনে উচ্চারণ করা যাবে না, আলিফ এভাবে টেনে পড়া যাবে না, দ্রুতভাবে পড়তে হবে। উপরের দাঁত নিচের ঠোঁটের সঙ্গে লাগিয়ে দ্রুতভাবে উচ্চারণ করতে হবে। আলিফ, আলিফ, হ্যাঁ, হা হরফ হলকের মধ্যখান থেকে উচ্চারণ হবে, কারণ হার মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। হ্যাঁ, দাল, র, সিন, صاد, ত, আইন, কাফ, লাম, মিম, ওয়াও, হা, হামজাহ। প্রিয় দর্শক, এখন আমরা নক্তাওয়ালা হরফ পনেরোটি সহি শুদ্ধ করে শিখব। বা, জিম, খ, জাল, ضاد, ظ, গাইন, ফা, নুন, তা, কফ, ইয়া, সা, শিন। প্রিয় দর্শক, আমি নক্তাওয়ালা পনেরোটি হরফ আপনাদেরকে আবার বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললেই আপনাদের সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। বা, জিম, খ, জাল, জা, ضاد, ظ, গাইন, ফা, নুন, তা, কফ, ইয়া, সা, শিন। প্রিয় দর্শক, এখন আমরা কাটা হরফের উচ্চারণ শুদ্ধ করে শিখব। প্রিয় দর্শক, এখানে দেখুন, এই যে এই বাটি এখানে, এটি হলো বায়ের পূর্ণ রূপ, এটি হলো বায়ের প্রথম রূপ, এটি হলো বায়ের মাঝের রূপ, এটি হলো বায়ের শেষের রূপ। এইভাবে প্রত্যেকটি হরফ দেওয়া আছে। আমি এখন আপনাদেরকে মস্ক করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। বায়ের পূর্ণ রূপ, বায়ের প্রথম রূপ, বায়ের মাঝের রূপ, বায়ের শেষের রূপ। এই বাটি লেখার সময় শেষে আসবে, এই বাটি টানা লেখার সময় প্রথমে আসবে, এই বাটি টানা লেখার সময় মাঝে আসবে, এই বাটি টানা লেখার সময় শেষে আসবে। তো আমরা এভাবে পড়ব। দেখুন, বায়ের পূর্ণ রূপ, বায়ের প্রথম রূপ, বায়ের মাঝের রূপ, বায়ের শেষের রূপ, তায়ের পূর্ণ রূপ, তায়ের প্রথম রূপ, তায়ের মাঝের রূপ, তায়ের শেষের রূপ, সায়ের পূর্ণ রূপ, সায়ের প্রথম রূপ, সায়ের মাঝের রূপ, সায়ের শেষের রূপ, নুনের পূর্ণ রূপ, নুনের প্রথম রূপ, নুনের মাঝের রূপ, নুনের শেষের রূপ, ইয়ার পূর্ণ রূপ, ইয়ার প্রথম রূপ, ইয়ার মাঝের রূপ, ইয়ার শেষের রূপ, জিম এর পূর্ণ রূপ, জিম এর প্রথম রূপ, জিমের মাঝের রূপ, জিমের শেষের রূপ।
হায়ের পূর্ণ রূপ, হায়ের প্রথম রূপ, হায়ের মাঝের রূপ, হায়ের শেষের রূপ। খ এর পূর্ণ রূপ, খ এর প্রথম রূপ, খ এর মাঝের রূপ, খ এর শেষের রূপ। সিন এর পূর্ণ রূপ, সিন এর প্রথম রূপ, সিন এর মাঝের রূপ, সিন এর শেষের রূপ। শিন এর পূর্ণ রূপ, শিন এর প্রথম রূপ, শিন এর মাঝের রূপ, শিন এর শেষের রূপ। সদ এর পূর্ণ রূপ, সদ এর প্রথম রূপ, সদ এর মাঝের রূপ, সদ এর শেষের রূপ। দদ এর পূর্ণ রূপ, দদ হরফকে মোটা করে উচ্চারণ করতে হবে। দদ এর পূর্ণ রূপ, দদ এর প্রথম রূপ, দদ এর মাঝের রূপ, দদ এর শেষের রূপ। ত এর পূর্ণ রূপ, ত এর প্রথম রূপ, ত এর মাঝের রূপ, ত এর শেষের রূপ। জ এর পূর্ণ রূপ, জ এর প্রথম রূপ, জ এর মাঝের রূপ, জ এর শেষের রূপ। আইন এর পূর্ণ রূপ, আইন এর প্রথম রূপ, আইন এর মাঝের রূপ, আইন এর শেষের রূপ। আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব। গইন এর পূর্ণ রূপ, গইন এর প্রথম রূপ, গইন এর মাঝের রূপ, গইন এর শেষের রূপ। ফা এর পূর্ণ রূপ, ফা এর প্রথম রূপ, ফা এর মাঝের রূপ, ফা এর শেষের রূপ। কফ এর প্রথম রূপ, কফ হরফকে জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করব। কফ এর পূর্ণ রূপ, কফ এর প্রথম রূপ, কফ এর মাঝের রূপ, কফ এর শেষের রূপ। কাফ এর পূর্ণ রূপ, কাফ হরফকে জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করে পড়তে হবে। কাফ এর পূর্ণ রূপ, কাফ এর প্রথম রূপ, কাফ এর মাঝের রূপ, কাফ এর শেষের রূপ। লাম এর পূর্ণ রূপ, লাম এর প্রথম রূপ, লাম এর মাঝের রূপ, লাম এর শেষের রূপ। মিম এর পূর্ণ রূপ, মিম এর প্রথম রূপ, মিম এর মাঝের রূপ, মিম এর শেষের রূপ। হা এর পূর্ণ রূপ, হা এর প্রথম রূপ, হা এর মাঝের রূপ, হা এর শেষের রূপ। এই হা হলকের শুরু থেকে উচ্চারণ করে পড়তে হবে। হা এর পূর্ণ রূপ, হা এর প্রথম রূপ, হা এর মাঝের রূপ, হা এর শেষের রূপ। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে নক্তাসারা হরফ, নক্তাওয়ালা হরফ এবং কাটা হরফের উচ্চারণ শুদ্ধ করে এই হরফের রূপগুলি এই ভিডিও থেকে আমরা চিনে নিব এবং শুদ্ধ করে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে কাওয়াইদে কিরাতুল কোরআন কায়দার তিন নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।